সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তির খবর নিয়ে এসেছি। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে বিজ্ঞপ্তি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। তো সাপ্তাহিক চাকরির খবর যে পত্রিকায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সরকারি বেসরকারি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি বেসরকারি ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আপডেট দিয়ে থাকি। তো আমরা আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা প্রকাশিত শুক্রবার 2 জানুয়ারি 2026। তো শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদ সংখ্যা 101 জন, প্রকাশিত 23/12/2025-এ। আবেদনটি চলমান এবং আবেদনের শেষ সময় আপনারা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি রয়েছে, বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা অনুগ্রহপূর্বক দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পদ সংখ্যা 188 জন, প্রকাশিত 4/12/2025-এ প্রকাশিত হয়েছে। তো আবেদনটি চলমান রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের লোক নেবে, তো আপনারা চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল, পদ সংখ্যা 57 জন, প্রকাশিত 30/12/2025-এ। তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের লোক নেবে। আবেদনটি প্রকাশিত 30/12/2025-এ। আবেদনটি চলমান রয়েছে। যদি এই পদগুলোর জন্য চাকরির আগ্রহী প্রার্থীগণ হয়ে থাকেন, অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসে 2026 বিডিইউ ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17/12/2025-এ। হ্যাঁ, তো আবেদনটি চলমান রয়েছে। তো আবেদন করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকলে সঠিক কাগজপত্র দিয়ে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়, পদ সংখ্যা 26 জন, প্রকাশিত 21/12/2025-এ। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের লোক নেবে। যদি আবেদন করার আগ্রহী প্রার্থীগণ হয়ে থাকেন, খুব দ্রুত আবেদনগুলো সঠিকভাবে তথ্য দিয়ে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 38 জন, আবেদনটি চলমান রয়েছে এবং আবেদন করার ইচ্ছুক ব্যক্তি আবেদন করতে পারেন। তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের লোক নেবে 38 জন লোক। তো আবেদন করার ইচ্ছুক ব্যক্তিগুলো সঠিক তথ্যগুলো দেখে শুনে আবেদন কমপ্লিট করে নেবেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 42 জন। হ্যাঁ, তো আবেদনটি চলমান এবং আবেদনের শেষ সময় অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারবেন। তো আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন Bangladesh China renewable energy company, পদ সংখ্যা 3 জন, 28/12/2025-এ প্রকাশিত হয়েছে। তো দুইটি ক্যাটাগরিতে 3 জন লোক নেবে। আবেদনটি চলমান, চাইলে আপনারা আবেদনগুলো করতে পারেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে পদ সংখ্যা 3 জন, 22/12/2025-এ প্রকাশিত, আবেদনটি চলমান, আবেদনের শেষ সময়। তো এখানে তিনটি ক্যাটাগরিতে তিনটি পদের লোক নেবে। তো আবেদনটি চলমান রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তথ্যগুলো সঠিকভাবে দেখে শুনে কিন্তু আবেদনগুলো কমপ্লিট করতে পারেন।
তারপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা 13 জন। তো একটি ক্যাটাগরিতে 13 জন লোক নেবে এবং হচ্ছে এই পদগুলোর জন্য আগ্রহী প্রার্থীগণ হয়ে থাকলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর পাবলিক কলেজ, পদ সংখ্যা 6 জন, আবেদনটি চলমান রয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে 6 জন লোক নেবে, আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। জেলা পরিষদ কার্যালয় পটুয়াখালী, পদ সংখ্যা 7 জন। তো কয়েকটি ক্যাটাগরিতে 7 জন লোক নেবে। আবেদনটি চলমান, চাইলে আপনারা আবেদন করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদন সঠিক তথ্যগুলো দেখে আবেদন কমপ্লিট করবেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমি পদ সংখ্যা 3 জন। তো তিনটি ক্যাটাগরিতে আপনার লোক নেবে, আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 17 জন। তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের লোক নেবে 17 জন। আগ্রহী প্রার্থীগণ অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পদ সংখ্যা 7 জন, আবেদনটি চলমান। আবেদনের শেষ সময় 7/1/2026 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীগণ খুব দ্রুত আবেদন যদি কেউ করার বাকি থেকে থাকেন অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করবেন। তো সম্মানিত দর্শক, প্রথম পৃষ্ঠে এই বিজ্ঞপ্তিগুলো রয়েছে এবং আপনারা জানেন যে দ্বিতীয় পৃষ্ঠে, তৃতীয় পৃষ্ঠায় এগুলার প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠাগুলোতে দেওয়া থাকে। তো সেগুলো আমরা বলতে যাচ্ছি না, সেগুলো বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তাই আমরা শেষের পৃষ্ঠায় যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে এবারে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। শেষ পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন সরকারি বেসরকারি দুটি বিজ্ঞপ্তি রয়েছে। তো সর্বপ্রথম শেষ পৃষ্ঠায় যে সরকারি বিজ্ঞপ্তি বেসরকারি প্রতিষ্ঠানের বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম এক নজরে চাকরি খবর প্রাণ গ্রুপ। তো এখানে হচ্ছে পদ সংখ্যা 100 জন। এখন আবেদনটি চলমান এবং আবেদনের শেষ সময় 28শে জানুয়ারি। তো প্রাণ গ্রুপে চাকরি করার ইচ্ছুক ব্যক্তি এই পদগুলি আবেদন করতে পারেন। ব্রাকে দেখতে পাচ্ছেন আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 8ই জানুয়ারি 2026। তো ব্রাকে যদি চাকরি করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই আবেদন কমপ্লিট করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন লঙ্কা বাংলা ফাইন্যান্স PLC। তো এই পদে যদি আপনারা আবেদন করে এক আগ্রহী প্রার্থী হয়ে থাকেন আপনারা 8ই জানুয়ারির মধ্যে আবেদনগুলো কমপ্লিট করবেন। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ সময় 8ই জানুয়ারি। আবেদনটি চলমান। আগ্রহী প্রার্থীগণ আবেদন কমপ্লিট করতে পারেন। মেঘনা ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি চলমান এবং আবেদনের শেষ সময় 14ই জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি চলমান, আবেদনের শেষ তারিখ 10ই জানুয়ারি 2026। তো আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদনটি চলমান রয়েছে। আবেদন শেষ হবে 21শে জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবুল খায়ের গ্রুপ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি চলমান। আবেদনের শেষ তারিখ 15ই জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারেন। মদিনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 20শে জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি চলমান রয়েছে। এসিআই মোটরস লিমিটেড কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ 15ই জানুয়ারি 2026। আবেদনটি চলমান রয়েছে। চাইলে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো 13ই জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনটি চলমান। আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। মিডল্যান্ড ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ সময় 10ই জানুয়ারি 2026। আবেদনটি চলমান। আগ্রহী প্রার্থীগণ অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অবশ্যই আবেদনগুলো করার চেষ্টা করবেন। আর এই বিষয়ে পুরো বিজ্ঞপ্তি পেতে হলে bdjobs.com-এ সেখানে গিয়ে এই বিজ্ঞপ্তিগুলো আপনারা পাবেন। সেখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, দেখে শুনে আপনারা আবেদন কমপ্লিট করতে পারেন। এবারে শেষ পৃষ্ঠে যে সরকারি বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো জানানোর চেষ্টা করব। অনুগ্রহ করে ভিডিওটি দেখতেই থাকুন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 16 জন, 20/12/2025-এ প্রকাশিত। তো বিভিন্ন ক্যাটাগরিতে 16 জন লোক নেবে। আবেদনটি চলমান। আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। Bangladesh Association of International Recruiting Agencies, পদ সংখ্যা 12 জন, 27/12/2025-এ প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে 12 জন লোক নেবে। তো আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ 24/11/2025-এ প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন 4ই ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 25শে জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারেন। তো এখানে এসএসসি পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ, তারপরে দেখতে পাচ্ছেন আইসিবি সিকিউরিটিজ ট্রেনিং কোম্পানি, পদ সংখ্যা 8 জন। তো একটি ক্যাটাগরিতে 8 জন লোক নেবে। আবেদনটি চলমান। তো আপনারা আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন।
জেলা পরিষদ কার্যালয় পাবনায় পদ সংখ্যা 5 জন, আবেদনটি চলমান। তো কয়েকটি ক্যাটাগরিতে 5 জন লোক নেবে। আবেদন করার ইচ্ছুক ব্যক্তিগুলো আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 4 জন। তো তিনটি ক্যাটাগরিতে 4 জন লোক নেবে। আগ্রহী প্রার্থীগণ অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো সঠিকভাবে করতে পারেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একটি ক্যাটাগরিতে একটি পদেই লোক নেবে। তো আবেদনটি চলমান, চাইলে আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি, পদ সংখ্যা 5 জন। তো দুইটি ক্যাটাগরিতে 5 জন লোক নেবে। আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো দেখে শুনে কমপ্লিট করতে পারেন। বিভাগীয় কমিশনার বরিশাল, পদ সংখ্যা 2 জন। তো একটি ক্যাটাগরিতে 2 জন লোক নেবে। তো আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই ভিজিট করে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। Bangladesh Academy for Securities Markets, পদ সংখ্যা হচ্ছে একজন। তো আবেদনটি চলমান রয়েছে, আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারেন। বিরাট একটি নিয়োগ বিজ্ঞপ্তি, একটি পদেই একজন লোক নেবে। তো বেতনটি মোটামুটি ভালো রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। কন্টেনার কোম্পানি অফ বাংলাদেশ, পদ সংখ্যা 2 জন। তো একটি ক্যাটাগরিতে 2 জন লোক নেবে। আগ্রহী প্রার্থীগণ আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সম্মানিত দর্শক, আশা করেছি যে আমি বোঝাইতে পারছি কিছুটা হলেও আপনাদের এই বিষয়গুলো। সরকারি, বেসরকারি যে বিজ্ঞপ্তিগুলো রয়েছিল, চেষ্টা করেছি সম্পূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আর বাকি বিষয় হচ্ছে যে আপনারা যদি এই পদগুলোর জন্য আবেদন করতে চান, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, তারপরে সম্পূর্ণ বিষয় জেনে শুনে কিন্তু আবেদন করার চেষ্টা করবেন। তো সম্মানিত দর্শক, আমার কাছে এইটুকুই তথ্য ছিল যে আপনাদের জানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সবগুলোর কিন্তু আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।